আরিশা ও আরোহী দুই বোন, একই বাড়িতে বড় হলেও স্বভাব ছিল সম্পূর্ণ ভিন্ন। আরিশা ছিল শান্ত, নম্র এবং ইসলামের রীতিনীতি খুব মেনে চলত। সে প্রতিদিন নামাজ আদায় করত, কুরআন তিলাওয়াত করত এবং মা বাবার প্রতি খুবই বাধ্য ছিল। অন্যদিকে আরোহী ছিল কিছুটা চঞ্চল, আধুনিক জীবনের মোহে ভেসে যাওয়া একজন কিশোরী। সে ইসলামের নিয়মগুলো জানলেও খুব একটা গুরুত্ব দিত না। একদিন সন্ধ্যাবেলায় দুই বোন ছাদে বসে চা খাচ্ছিল। হালকা বাতাস বইছিল আর সূর্য অস্ত যাচ্ছিল।
আপু, তুমি এত নিয়ম করে নামাজ পড়ো, কুরআন পড়ো, কিন্তু আমার তো সময়ই হয় না এগুলোর, বলে হেসে উঠল আরোহী। আরিশা মুচকি হেসে বলল, সময় না পাওয়ার কথা নয় আরোহী, বরং সময়কে ঠিকভাবে কাজে লাগাতে শেখাটাই ইসলাম আমাদের শেখায়।
আচ্ছা, এসব করলে কি আমার জীবন অনেক ভালো হবে?
তুমি কি জানো, নামাজ শুধু ইবাদত নয়, এটা মানসিক প্রশান্তির চাবিকাঠি। আমি যখনই দুঃখী হই বা চিন্তায় থাকি, নামাজেই সান্ত্বনা পাই।
আরোহী কিছুটা চুপ করে গেল। তার মনে হচ্ছিল বোধহয় সে জীবনে কিছু একটা মিস করছে। একদিন স্কুল থেকে ফিরে আরোহী দেখে যে তার প্রিয় বান্ধবী সামিরা হিজাব পরেছে। এই সামিরা, হিজাব পরছ কবে থেকে? গত শুক্রবার থেকে শুরু করেছি। অনেক ভালো লাগছে, নিজের মাঝে একটা নিরাপত্তা আর সম্মান বোধ হচ্ছে। আরোহী একটু অবাক হল, ভাবল, আরিশা আপু তো অনেক দিন ধরেই বলে আসছে, এবার একবার ট্রাই করে দেখি। সেদিন রাতে সে আরিশার ঘরে ঢুকে বলল, আপু, আমাকে একটা হিজাব দেবে? আরিশার মুখে প্রশান্তির হাসি। সে বুঝল ছোট বোনের মনে পরিবর্তনের বীজ জন্ম নিচ্ছে। এরপর থেকে আরোহী ধীরে ধীরে পরিবর্তন হতে থাকল। প্রথমে সে হিজাব পরা শুরু করল, তারপর ধীরে ধীরে নামাজ পড়া শিখল। প্রথমবার সে যখন মাগরিবের নামাজে কাঁদে, তখন আরিশা তাকে বুকে জড়িয়ে বলেছিল,
আল্লাহর কাছে ফিরে আসার এই কান্না কখনো বৃথা যায় না।
স্কুলে কিছু বন্ধুবান্ধব তাকে নিয়ে হাসাহাসি করলেও আরোহী আজ মজবুত হয়ে উঠেছে। তার ভেতরে আজ এক দৃঢ় আত্মবিশ্বাস। এক বছর পর পাড়ার মসজিদে মেয়েদের জন্য এক কুরআন প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। আরোহী এবং আরিশা দুজনেই অংশ নেয়। সেদিন আরোহী কুরআনের সুরে তিলাওয়াত করে এমনভাবে যে উপস্থিত সবাই মুগ্ধ হয়ে যায়। পুরস্কার ঘোষণার আগে আয়োজক বলেন,
এই দুই বোনের মতো যদি আমরা আমাদের ঘরগুলোতে দিনের আলো ছড়িয়ে দিই, তাহলে আমাদের সমাজও আলোকিত হবে।
পুরস্কার গ্রহণের সময় আরোহী বলেছিল,
আমার আপুই আমার পথ দেখিয়েছে। আমি আগে পথ ভুলেছিলাম, কিন্তু এখন আলোর পথে চলছি।
আরিশা জানত, হেদায়েত শুধু কথায় আসে না, আচরণ দিয়েও মানুষকে পরিবর্তন করা যায়। সে কখনো ছোট বোনকে জোর করেনি, বরং ভালোবাসা ও ধৈর্য দিয়ে ইসলামের সৌন্দর্য বুঝিয়েছে। আজ আরোহী শুধু তার বোন নয়, তার দিনই সাথীও। এই গল্প আমাদের শেখায়, পরিবর্তন সময় সাপেক্ষ, কিন্তু ধৈর্য, ভালোবাসা ও ইসলামের নরম আলো দিয়ে যে কাউকে আলোর পথে আনা সম্ভব।